সকালে উঠে ব্রাশ করে স্ট্রেট পুরীর বিচে। আর বিচে যাব ডাব খাবো না তা তো হয় না, তাই খালি পেটে দুজনে মিলে দুটো কচি ডাব নিলাম, একদম শ্বাস ছাড়া। বিচের ওপরে চেয়ার নিয়ে বসে সমুদ্র দেখতে দেখতে স্ট্র দিয়ে ডাবের জল খাওয়া, তার এক্সপিরিয়েন্সই আলাদা। যাই হোক, ডাব খাওয়া শেষ হওয়ার পর রেশমির আবদার হলো যে এখানকার বিখ্যাত মদনমোহন আর সিঙ্গারা চেখে দেখবে, তাই দুজনে মিলে তাই খেতে খেতে সমুদ্র উপভোগ করলাম।
Hello everyone, good morning সবাইকে। Hi, this is day two from Puri. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নিউ সেকেন্ড, আমার সেকেন্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে আমরা ঘুম থেকে একটু লেটই হয়েছে উঠতে, কাল টায়ার্ড ছিলাম, উঠে এখন এসছি বিচে, একটু বসলাম, এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। একটু শেডে বসেছিলাম, তবে দেখতে পাচ্ছ সমুদ্র পিছনে। একটু পরে স্নান করতে আমরা আসবো। ফোন যেহেতু নিয়ে আসবো না, দুজন আছি, ফোনটা রাখা রিস্কি, তাই জন্য আমরা ফোনটা রুমেই রেখে আসবো। আর দুপুরে মন্দিরে যাওয়ার আজকে কথা আছে, যদি পারি ফোনটা নিয়ে যেতে পারি মন্দির তোমাদের দেখাবো। আর ব্যাস এখন গিয়ে ব্রেকফাস্ট করি। আরেকজন হাঁটছে এখানে,
হ্যালো, সবাই কেমন আছো?
কেমন লাগছে?
গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ ভীষণ, হ্যাঁ প্রচন্ড,
প্রচন্ড গরম, অক্টোবর মাসেও এত গরম পুরীতে, বাপরে বাপ, বিচে বেশিক্ষণ থাকা যায় না।
ভাবা যাচ্ছে না এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ থাকা যাচ্ছে না,
সকালের দিকে খুব ভালো প্লেজেন্ট ওয়েদার, আর তারপর থেকে বেশ গরম।
যেহেতু আজকে, হ্যাঁ যেহেতু আমরা উঠতে পারিনি সকালে, আজকে একটু লেট হয়েছে। কালকে অবভিয়াসলি সকালে আসবো, দেখাবো তোমাদেরকে। ভীষণ গরম, স্বাভাবিক গরম তো থাকবেই, তাতে কোনো ব্যাপার নেই, পুরীতে গরম তো থাকেই, কিছু ব্যাপার নেই তাতে। এর জন্যই আসা আর এনজয় করা। চলো যাই এখন ব্রেকফাস্ট করি, আবার ফিরে আসবো।
পনির অ্যান্ড আলু পরাঠা দিয়ে আমরা সকালের ব্রেকফাস্ট সারলাম।
পুরী আসার যে মেইন রিজন, jagannathdham দর্শন করা, আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়লাম। এসে আমাদের টাইমের সাথে ধ্বজা পাল্টানো টাইমটা ম্যাচ করে গেল। আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, দারুণ লাগলো। রেশমি যদিও অনেকবার দেখেছে, বাট আমি কোনোদিন দেখিনি। ধ্বজা পাল্টানো দেখে তারপর আমরা জগন্নাথ দেবকে পুজো দিতে গেলাম। ভেতরে তো মোবাইল অ্যালাউড নয়, তাই সেটা দেখাতে পারলাম না। পুজো দিয়ে বেরিয়ে আবার তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। সন্ধেবেলায় হাঁটতে বেরিয়ে দেখছি বিচের ধারে বেশ সুন্দর স্টেজ করে গান বাজনা হচ্ছে। সামনে সারি সারি দিয়ে চেয়ার পাতা, এক অন্য পরিবেশ, বেশ ভালো লাগছে। গান বাজনা হচ্ছে, যদিও ভাষা কিছুই বুঝি না, not a single word. আমরা দুজনে দাঁড়িয়ে শুনলাম। ওই কথায় আছে না, music has no language barrier, তাই বেশ উপভোগ করলাম। এরপর একটু হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারের দিকে এগোতে এগোতে দেখলাম সারি সারি দিয়ে লক্ষ্মী প্রতিমার ভাসান হচ্ছে। বেশ অন্যরকম। আমরা তো এখানে দুর্গাপুজোয় দেখি, বাট এবার উড়িষ্যাতে তাদের লক্ষ্মী পুজোরও প্রসেশন অ্যান্ড ভাসান আমরা দুজনেই দেখলাম।
এই আমরা চেয়ারে এসে একটু বসলাম, আহ, সমুদ্রের সামনে যে চেয়ারগুলো হয় বসে রিল্যাক্স করার জন্য, তো এগুলোতে একটু এসে বসলাম। সন্ধ্যেবেলা অনেকক্ষণই বেরিয়েছি, বেরিয়ে একটু স্বর্গদ্বারের দিকে হাঁটছিলাম। আজকে একটুখানি কম্প্যারেটিভলি ভিড়টা কম, কারণ মোস্ট প্রবাবলি মনে হয় কালকে যে লক্ষ্মী পুজোটা এখানে হচ্ছিল সেখানকার কিছু কিছু ঠাকুর আজকে ভাসান চলে গেছে, আর কালকে মনে হয় লোকালসরা অনেকে এসেছিল ঠাকুর দেখতে, তাই এত ভিড় ছিল। আজকে কম্পারেটিভলি একটু কম, তাই জন্য একটুখানি রিল্যাক্স করে হাঁটছিলাম। একবার একটু হেঁটে টেটে দোকানপাট একটু সব লাইট ফাইট দেখে এলাম। সন্ধ্যেবেলাতে এখানে পুরীতে এটাই একটা করবার ব্যাপার, একটুখানি স্বর্গদ্বার ঘোরা, একটু দোকানপাটে ঢোকা, তারপরে এসে একটু বিচের ধারে রিল্যাক্স করা, এটার জন্য আসা মেনলি। এতক্ষণে কালকে থেকে এসেছি, এতক্ষণে এসে আজকে একটু বসলাম। এখন একটু কিছুক্ষণ এখানে রিল্যাক্স করব, গল্প করব একটুখানি করে, একটু পর আবার এখান থেকেই ফিরে যাব রুমে, ওখানেই ডিনার করব। এখানকার খাবারটা ভীষণই ভালো, আর রাত্রিবেলায় ফিরে রুমে একদম রিল্যাক্স করে ডিনারটা করতেই সব থেকে ভালো লাগে আর কি। তো এখানে একটু বসি, তারপরে আবার রুমে ফিরে যাব।
হোটেলে ফিরে আমার আর রেশমির favourite dinner, chowmein and chilli chicken.
তো ফাইনালি এখন আমরা হোটেলে চলে এলাম। একটু বিচে বসলাম, একটু ঝালমুড়ি খেলাম, খেয়ে ফাইনালি এখন হোটেলে এলাম। তো আজকে সারাদিন তোমাদের যা আপডেট দিলাম, আজকে আমার ছিল সেকেন্ড ব্লগ, তোমাদের কেমন লেগেছে সেটা জানিও। আর আজকের দিনটা এই ডিনার করব, করে শুয়ে পড়বো। আবার সকালে উঠে কালকে একটা নতুন দিন আর নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে, আজকের কন্টেন্টটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এটা করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। So good night for today, কালকে সকালে আবার দেখা হবে। বাই।